স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কী বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো আজকে পাশের মাঠে যুব গাড়ি চলছে, দেখতেই পাচ্ছ। দেখো যুব পাঁচশো পঁচাত্তর ডিআইটা টেক প্লাস, ঠিক আছে, টেক প্লাস মডেলটা দেখো। লোয়ের এক নম্বর চলছে, ষোলোশো আরপিএম লোয়ের এক নম্বর। রোটার দেখো, এর রোটারটা ছোটো, আমাদের স্বরাজের থেকে ছোটো রোটারটা দেখলাম যেটা, আর ছোটো হওয়ারই কথা। বেঙ্গলের রোটার দেওয়া আছে, সম্ভবত এটা আটষট্টি ফালের রোটার। দেখো পারফরমেন্স চেক করো, ষোলোশো আরপিএম দেওয়া আছে, লোয়ের এক নম্বর। তো গাড়ি মোটামুটি ভালোই, খারাপ না। আমাদের স্বরাজেরই মতো চাকা দেওয়া আছে, সামনে নয় পাঁচ কুড়ি আর পেছনে চোদ্দো নয় আঠাশ, হাইলাক চাকা দেওয়া আছে বিকেটির। আচ্ছা মাটিটা কেমন হয়েছে দেখি, চলো মাটিটা কতটা ডিপ দেওয়া হয়েছে একটু দেখি। মোটামুটি দেখতেই পাচ্ছ ঢেলা ঢেলা হয়েছে আমাদের দিকে, যেহেতু এঁটেল মাটি, ঠিক আছে। তো মাটিটা কীরকম হয়েছে একটু দেখার চেষ্টা করবো। ও ওই একই, ঠিক আছে, হ্যাঁ মোটামুটি হয়েছে, এতটার মতো মাটি হয়েছে, ঠিক আছে, তাও খারাপ নয়, ভালোই মোটামুটি। আমাদের এদিকে মাটি মানে এতটা মানে অনেকটা, কারণ এদিকে আমাদের এঁটেল মাটি প্রচণ্ড শক্ত, ঠিক আছে। এদিকে আমাদের এদিকে পকেট ফাল ছাড়া ছাড়াতে পারবে না, ডিস্ক ফালে যদি মাটি করতে যাও ডিস্ক ফাল তো চলবেই না আমাদের এদিককার মাঠে। তবু এই মাটিগুলো ভিজে, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ঠিক আছে, এই যে দূরের মানে নিজের জমিটা, তার পাশের জমিটা দেখো, ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা জমি আছে, ঠিক আছে। ওটা পুরো একদম শক্ত মাটি, মানে তুমি যদি একটা মানে লাফ মারো, শুধু হালকা করে জাম্প করে মানে জাস্ট পাড়া দাও, তোমার পাড়া কেটে যাবে, এরকম মাটি, এত শক্ত মাটি। তো আমাদের এখানে এটা মানে অনেকটাই ভালো মাটি, খারাপ না, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। সন্ধ্যা হয়ে গেছে আর কি, ভিডিওর কোয়ালিটির জন্য খারাপ মনে হচ্ছে, কারণ একদম আকাশে আর সূর্যের আলো নেই, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে ঘুরতে এসেছিলাম, ভাবলাম ভিডিওটা করে নিই। পারফরমেন্স চেক করো, লোয়ের এক নম্বরে হাঁটছে গাড়িটা, মোটামুটি ভালোই হাঁটনি।
মোটামুটি বলতে মানে হাই লো মিডিয়ামের গাড়ি একটু হান্নি কমই হয়, ঠিক আছে, তাহলেও খারাপ না। এই এইচপির গাড়ি অর্থাৎ ভালো। এটা তো মনে হয় সাতচল্লিশ ছেচল্লিশ বা সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি হবে, ঠিক আছে। আমি এটার বিষয়ে অতটা কিছু জানি না। পাঁচশো পঁচাত্তর এটা, আমি পাঁচশো পঁচাশিটা চালিয়েছি, পাঁচশো পঁচাত্তর চালাইনি বা দেখিও নি এতটা, মানে কাছাকাছি থেকে দেখেছি, বাট এতটা মানে পারফরমেন্স করতে পারি রোটার দিয়ে চালাতে আমি দেখিনি। তো দেখতে থাকো ভিডিওটা। তো ওটা আমাদের পাশের মাটি কাছে লোহের দুই দিলি দুই দিলি তো তো এটা লোহের দুইয়ে চলছে। দেখো লোহের দুইয়ের হান্নিটা খুব একটা ভালো না, ঠিক আছে, গাড়ির হান্নি সেরকম খাসা নয়। যারা পাঁচশো পঁচাত্তর নেবে ভাবছো নাওনি, তো আমি বলবো পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো পঁচাশি নাও, ঠিক আছে। ওর হান্নিটা এর থেকে ভালো, এটা লোহের দুইয়ে চলছে। সকাল হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছে, পারফরমেন্স চেক করো। আর অন্ধকারে ততটা ভালো দেখা যাবে না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।